দুটি মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত একাধিক, চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নওদা থানার পাটিকাবাড়ি হাই স্কুল সংলগ্ন এলাকায়। রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা। তড়িঘড়ি আহতদের হাসপাতালে নিয়ে যেতে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। নওদা থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভয়াবহ দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের, আহত একাধিক। মঙ্গলবার মুর্শিদাবাদের নওদা থানার পাটিকাবাড়ি হাই স্কুল সংলগ্ন এলাকায় বাইকের মুখোমুখি সংঘর্ষে একাধিক যুবকরা বাইক থেকে ছিটকে পড়ে যায় রাস্তায়। তাদের রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা তড়িঘড়ি আহতদের হাসপাতালে নিয়ে যেতেই চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি তিনজনের শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাদের রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ভয়াবহ এই দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
আজকে আনুমানিক 10টা নাগাদ পাটিকাবাড়ি স্কুলের সামনে একটা দুর্ঘটনার খবর আমরা শুনতে পাই। তারপরে পেট্রোলিংয়ে আমি ছিলাম আর কি। সাথে সাথে আমাদের গাড়ি, আরও একটা গাড়ি, সেখানে আমরা যাই। গিয়ে চারজনকে আমরা প্রাথমিক অবস্থায় রিকভারি করি। চারজনকে আমতলা হসপিটালে আনা হয়। তাদের ভিতরে ডাক্তারবাবু পরীক্ষা করে একজনকে মৃত বলে ঘোষণা করেছেন। বাদ বাকি তিনজন সিরিয়াস ইনজুরি, ওদেরকে বহরমপুর হসপিটালে রেফার করা হয়েছে। দুর্ঘটনা এখন আমরা জানতে পারিনি, তবে জানা যাচ্ছিল যে বাইকে তারা যাচ্ছিল, বাইকে মুখোমুখি হয়তো দুটো বাইক ধাক্কা লেগে ঘটনাটা হয়তো ঘটেছে।
মৃত যুবকের নাম জাহাঙ্গীর শেখ, বাড়ি নওদা গোঘাটা এলাকায়। বাকি তিন আহত যুবকদের বাড়ি নওদার পাটিকাবাড়ি সমাজতলাপাড়া এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজনেরা। গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।